আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল আজকে দেখাবো হচ্ছে এই সুন্দর এবং গর্জিয়াস থ্রি পিসটা, যেটার মধ্যে একটাই কালার আছে, তাই না? এই চারটা নিচে রাখো, একটাই কালার আছে।
জি।
সো আমরা হচ্ছে এটা দিয়ে স্টার্ট করবো ভিডিওটা। সো এটা দিয়ে স্টার্ট করছি। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এটার কাজগুলো যদি ক্লোজে দেখাই, দেখেন এটা কিন্তু মাল্টি সুতা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন? মাল্টি সুতা ইউজ করা হয়েছে, গলায় পার্লের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওনাটা অর্গেনজার মধ্যে অল ওভার ওনাতে কাজ। 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়বে?
এটা আপু 1850 টাকা থাকবে।
1850। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে সম্পূর্ণ অফারে। যেমন এটা তো অফার চলছে না?
জি।
আচ্ছা, এটা আমরা আগে একটু দেখাই পূজার জন্য। পূজা কিন্তু একদম কাছাকাছি, সো পূজার জন্য যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা কিন্তু হোয়াইটের উপর মেরুন সুতার কাজ করা, ঠিক আছে? এটার দাম কত পড়ছে?
এটা আপু 1650 টাকায় থাকবে।
আচ্ছা, একটাই কালার, 1650। নেক্সটে যেটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ এটা অফারে থাকছে। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা কালার, ঠিক আছে? এটা দেখেন নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা, গলায় কাজ করা আছে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়বে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
জি আপু,
ওকে, নেক্সটে চলে যাই, এটার কালার আর কি দেখাচ্ছি। যেমন এটা একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1700। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে প্রাইস সেম 1700 টাকা।
জি আপু, 1700 টাকা।
এটা ডিজাইনটা একটু চেঞ্জ, বাট অফারেই থাকবে এটাও। এটার প্রাইস কত?
এটাও আপু 1700 টাকা থাকবে।
এটাও 1700 টাকা, একটাই কালার, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি আপু,
নেক্সট কালেকশনে চলে যাব আপনাদের জন্য। নেক্সট এখানে নতুন ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা, এটা একদম নিউ ডিজাইন, কালার আছে এটার মধ্যে টোটাল 4টা।
চারটা।
সো আমরা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন অল ওভার ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পুরোটা স্টোন দিয়ে পার্ল দিয়ে কাজ করা থাকবে ড্রেসটা। দেখেন জামার নিচে কিন্তু স্টোন আর পার্লের গর্জিয়াস একটা কম্বিনেশন কাজ আছে, বডিতেও আছে। সালোয়ারটা সেম কাপড়, জামা যে কাপড় সেম কাপড়, অন্যটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। এটার দাম
এটা 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। এটা জাম কালার, দেন আছে হচ্ছে আপনার টলি ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এই যে দেখেন 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম, অনলি 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1800। আচ্ছা, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, একই দাম, মাত্র 1800 টাকা।
জি আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, একদম নিউ ডিজাইন অফারে 1800 টাকায়। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটা অর্গেনজার মধ্যে কালার কি তিনটা।
এই যে অর্গানজার টুপি। জি আপু।
সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন পুরো ড্রেসটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ, সালোয়ার সাথেই পাবেন। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে জাম কালার, এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। আরো একটা কালার হবে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, প্রাইস সেম 1800 টাকা।
46।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা সেম 1800-তে পাচ্ছেন। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে 4টা।
এই যে এটা আপু অফারে থাকবে।
সরি, এটা মানে তিনটা কালার, তিনটা কালার, পুরোটা গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ারটা প্যান কাটিং আর ওনা বড় ওনা।
জি আপু,
দাম পড়ছে এটা,
এটা আপু 1650 টাকা থাকবে অফারে।
কালার দেখাবো 1650। এই যে এটা একটা কালার সেম 1650-এ। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা সেম প্রাইস মাত্র 1650, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1650-এ।
জি আপু, এই একটা,
এটা একটাই কালার হবে, এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকা থাকবে।
1800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এগুলো প্রত্যেকটাই একটা কালার। আমরা একটু এই যে এই একটা কালারগুলো দেখিয়ে দিই, এগুলো একটা করে কালার আছে, সো অফারে পেয়ে যাচ্ছেন। বাট এই যে সাইজ 36 থেকে 46, এটার দাম কত?
জি আপু, এটা আপু 1200 টাকা থাকবে।
1200 টাকা। একটাই কালার কিন্তু এটা, হ্যাঁ। দেন এটাও একটাই কালার, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
এটাও 1200 টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200-তে। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও একটাই কালার, এটা প্রাইস পড়বে 1450।
এটা আপু 1450 টাকা থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম 1450। আচ্ছা, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে ডিজাইন করা, কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1850 টাকা থাকবে।
1850। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটা টরে ব্লু, গর্জিয়াস কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম,
এটা আপু 1500 টাকা থাকবে।
কালার দেখাবো, টরে ব্লু, এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা আপু।
আরো কালার হবে, যেমন এই যে পেঁয়াজ কালারটা, প্রাইস সেম মাত্র 1500 টাকা, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন।
জি আপু, 1500 টাকা থাকবে।
দেন থাকবে হচ্ছে এটা ড্রাগন কালার, সেম দাম মাত্র 1500 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট কালার, একই দাম অনলি 1500 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার এগুলো মোট বিডি নিউ ডিস্ট্রিক্ট কমপ্লেক্স বিশ্ব বিলাসের তৃতীয় তলা স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।